ভালোবেসে ভারতের দক্ষিণী অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে দাম্পত্য জীবন শুরু করেছিলেন অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। কিন্তু সেই ভালোবাসার সংসার বেশি দিন টিকেনি। একটা সময় দুজনেই বিচ্ছেদের পথে হাঁটেন। বিয়ে বিচ্ছেদের পর মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়েছিলেন সামান্থা। তবে একটা সময় বিপর্যয় কাটিয়ে উঠেছেন দক্ষিণী এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের জীবনের এক কঠিন অধ্যায়ের কথা সামনে এনেছেন তিনি। ভারতীয় একটি গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, নাগা চৈতন্যের সাথে বিচ্ছেদের পর আক্কিনেনি পরিবার সামান্থাকে বিপুল পরিমাণ ভরণ পোষণ দিতে চেয়েছিল, কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত সামান্থা সেই প্রস্তাব ফিরিয়ে দেন। কারণ হিসেবে তিনি জানান, সেই কঠিন সময়ে তিনি নাগার সাহচর্য চেয়েছিলেন, কিন্তু তা পাননি। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে সামান্থা বলেন, আমি ভাবতাম বড় তারকা হতে গেলে বছরে ৫টা ছবি করতে হবে, বাণিজ্য সফল ছবি দিতে হবে, বড় তারকাদের তালিকায় নিজেকে রাখতে হবে। প্রতি মুহূর্তে ভয় পেতাম যে কোনো সময় আমার জায়গা হয়তো অন্য কেউ নিয়ে নিবে। যদিও ব্যক্তিগত জীবনের কঠিন সময়ে তাকে মানুষ হিসেবে শান্ত করেছে। অভিনেত্রী আরও বলেন, গত ২ বছর ধরে আমার কোনো ছবি মুক্তি পায়নি, বড় ছবি নেই, কিন্তু আমি ভীষণ আনন্দে আছি। এদিকে গুঞ্জন রয়েছে জনপ্রিয় পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে বিশেষ সম্পর্ক গড়ে উঠেছে সামান্থার। বিষয়টি নিয়ে বাতাসে ভেসে বেড়াচ্ছে গুঞ্জন, আর দিনকে দিন সেই গুঞ্জনকে সত্য প্রমাণ করছেন এই জুটি। কখনো পার্টিতে একসঙ্গে হাজির হচ্ছেন সামান্থা রাজ, আবার কখনো বিমানে পাশাপাশি সিটে বসে থাকতে দেখা যায় এই তারকাদের।